রূপার সাথে হাতে হাত মিলিয়ে সব অভিমান ভুলে মা বাবাকে আবারও এক করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারুর কথা ভেবে অলি তার মাকে বলে, মা তুমি চলে যাও আমারও বাবার জীবন থেকে। অলির কথায় দীপার খুব কষ্ট হয়। রূপা দীপাকে নিয়ে চলে যায়, তবে রূপা বুঝতে পারে সোনাও চায় তার মা বাবা যেন এক হয়, কিন্তু চারুর কথা ভেবে সোনা এসব করছে। দীপাও বুঝতে পারে সবটা। দীপা বলে, সোনা যা করেছে একদম ঠিক করেছে, সোনা অকৃতজ্ঞ নয়, ও চারুর কথা ভেবে নিজেকে কষ্ট দিয়ে এসব করছে। এরপর চারু অসুস্থ হয়ে পড়লে চারুকে হসপিটালে অ্যাডমিট করিয়ে দেয়। সোনা আবারও তার বাবাকে বলে চারুকে বিয়ে করতে। তখন সূর্য সোনার উপর প্রচন্ড খেপে যায়। এরপর রূপা এসে সোনাকে টানতে টানতে নিয়ে যায় মন্দিরে। রূপা সোনাকে ঠাকুরের পায়ের কাছে নিয়ে গিয়ে বলে, হিংসুকুটি, তুমি ঠাকুরের পা ছুঁয়ে বলো, তুমি কি সত্যি চাও না মা বাবা এক হোক? তখন অলি কাঁদতে কাঁদতে বলে, আমি চাই পাতামে, আমি চাই, কিন্তু চারুকে তো আমি ছাড়তে পারবো না। চারু আমাকে আমার দুঃসময় বুকে আগলে রেখেছে। তখন রূপা সোনাকে বলে, তুমি আমাকে কথা দাও, আমরা দুজন মিলে মা বাবাকে আবারও এক করব। সোনা বলে, হ্যাঁ পাতামে, আমি তোমাকে কথা দিলাম, আমরা দুজনে মিলে মা বাবাকে আবারও এক করব। রূপা সোনাকে বলে, আর তোমার চারুও তোমার কাছেই থাকবে আমাদের বন্ধু হয়ে। এরপর সোনা চারুকে বলে, চারু তুমি আমাকে ক্ষমা করে দাও চারু, তোমাকে আমি মায়ের জায়গা দিতে পারবো না। আমি বুঝতে পেরেছি আমার মা বাবা একে অপরকে ছাড়া বাঁচতে পারবে না, মরে যাবে। তাই আমি আমার মা বাবাকে আবারও এক করব। আমি সবার সাথে একসাথে থাকতে চাই, আর তোমাকেও আমার বন্ধু হিসেবে আমার পাশে পেতে চাই। এরপর সোনারূপা প্ল্যান করতে থাকে তাদের মা বাবাকে কাছাকাছি আনার জন্য। সোনারূপা প্ল্যান করে সূর্যদীপাকে আবারও কাছাকাছি আনে। সোনারূপা বলে, বাবা তুমি মায়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে মাকে আবারও যোগ্য মর্যাদা দাও। এরপর সোনারূপার কথা মতো সূর্য আবার দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দীপাকে ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপার সাথে হাত মিলিয়ে সব অভিমান ভুলে সোনা যেন মা বাবাকে আবারও এক করে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।